দেড় মাসে ষষ্ঠ নিম্নচাপ, সোম ও মঙ্গলে ভয়ঙ্কর দুর্যোগ রাজ্যে, উত্তর থেকে দক্ষিণে চলবে। বুধবার ষষ্ঠ নিম্নচাপ তৈরি হতে চলেছে বঙ্গোপসাগরে। দেড় মাসের ষষ্ঠ নিম্নচাপ, মৌসুমি অক্ষরেখা উত্তর ছেড়ে এবার দক্ষিণে। পাটনার পর বাঁকুড়া ও দীঘা হয়ে পূর্ব ও দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত হচ্ছে। উত্তরবঙ্গে আজ ও আগামীকাল বৃষ্টির পরিমাণ কিছুটা কমলেও সোম ও মঙ্গলবার অতি ভারী বৃষ্টির সতর্কতা। আরও বিস্তারিত আনতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনার জেলার লেটেস্ট লেটেস্ট খবরগুলি সবার আগে পেতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন এবং কমেন্টে আপনার জেলার নামটি লিখে দেবেন। দক্ষিণবঙ্গে আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। দক্ষিণ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম ও পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ জেলায় কিছু অংশে। বুধবার 13ই আগস্ট উত্তর পশ্চিম ও পশ্চিম মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত নিম্নচাপ তৈরির আশঙ্কা। মৌসুমী অক্ষরেখার দিক পরিবর্তন, হিমালয়ের পাদদেশের সংলগ্ন এলাকা ছেড়ে এবার দক্ষিণে। দিল্লির ওপর দিয়ে বর্তমান মৌসুমী অক্ষরেখা। এই অক্ষরেখা ফিরোজপুর, পাতিয়ালা, দিল্লি, বরেলি, লখনৌ, পাটনা, বাঁকুড়া এবং দীঘার ওপর দিয়ে পূর্ব ও দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। দক্ষিণবঙ্গে আজ বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি, সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে দক্ষিণ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম ও পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ জেলার কিছু অংশে। রবিবার এবং সোমবার বৃষ্টির সম্ভাবনা কমবে দক্ষিণবঙ্গে। কিছু জেলায় খুব সামান্য অংশে বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা বৃষ্টি হতে পারে। জলীয় বাষ্প বাতাসে বেশি রয়েছে, বাড়বে আর্দ্রজনিত অস্বস্তি। মঙ্গলবার এবং বুধবার দক্ষিণবঙ্গে বেশিরভাগ জেলায় সামান্য কিছু এলাকায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা থাকবে, সামান্য বাড়বে তাপমাত্রা, তার থেকে আরও বাড়বে আর্দ্রজনিত অস্বস্তি। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় অস্বস্তি আরও বাড়বে। আজ শনিবার এবং কাল রবিবার দুই দিনই ভারী বৃষ্টি বিক্ষিপ্তভাবে উত্তরবঙ্গে। আজ জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কাল দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই 5 জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে। সোমবার ফের অতি ভারী বৃষ্টির সতর্কতা উত্তরবঙ্গে। অতি ভারী বৃষ্টি হবে কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার জেলাতে। ভারী বৃষ্টি কোচবিহার ও উত্তর দিনাজপুর জেলাতেও। মঙ্গলবার অতি ভারী বৃষ্টি জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলাতে। ভারী বৃষ্টির সতর্কতা দার্জিলিং, কালিম্পং এবং কোচবিহারে। বুধবার এবং বৃহস্পতিবার বিক্ষিপ্তভাবে দু এক পশলা বৃষ্টি জেলায় জেলায়। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি আলিপুরদুয়ার ও জলপাইগুড়ি জেলায়। ভারী বৃষ্টির কারণে নদীর জলস্তর বাড়বে। তিস্তা, তোরসা, জলঢাকা নদীতে জলস্তর বাড়বে। নিচু এলাকা প্লাবিত হওয়ার সম্ভাবনাও, বিভিন্ন রোড রাস্তা জলমগ্ন হওয়ার সম্ভাবনাও রয়েছে। দার্জিলিং, কালিম্পংয়ের পার্বত্য এলাকায় ধস নামার আশঙ্কাও রয়েছে। সিকিমেও ধস নামার আশঙ্কা। ভারী বৃষ্টির কারণে দৃশ্যমানতা কমবে। দার্জিলিং ও পাহাড়ে, বিশেষ করে পাহাড়ি রাস্তায় ভারী বৃষ্টির কারণে দৃশ্যমানটা অনেকটাই কমবে। মূলত আকাশ মেঘলা, বিক্ষিপ্তভাবে দু এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। বৃষ্টি না হলে অস্বস্তি থাকবে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় রোদ উঠলেও অস্বস্তি বাড়বে।
কাল থেকে কমবে বৃষ্টির সম্ভাবনা। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি, বৃষ্টি না হলে আর্দ্রজনিত অস্বস্তি থাকবে। রবিবার থেকে ক্রমশ তাপমাত্রা সামান্য বাড়বে, আর্দ্রজনিত অস্বস্তি অনেকটাই বাড়বে। শনিবার থেকে মঙ্গলবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা খুবই কম। আজ সর্বনিম্ন তাপমাত্রা 27.1 ডিগ্রি সেলসিয়াস। গতকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 29.2 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ আপেক্ষিক আর্দ্রতা 85 থেকে 95%। বৃষ্টিপাত হয়েছে 0.4 মিলিমিটার। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে অরুণাচল প্রদেশ, ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে অসম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড ও ত্রিপুরাতে। জম্মু কাশ্মীর, লাদাখ এবং মুজাফফরাবাদেও ভারী বৃষ্টি। অন্ধ্রপ্রদেশ, হিমাচল প্রদেশ, মধ্যপ্রদেশ এবং উত্তরপ্রদেশে ভারী বৃষ্টি। কর্ণাটক, কঙ্কন, গোয়া, তেলেঙ্গানা এবং উত্তরাখণ্ডেও ভারী বৃষ্টির পূর্বাভাস। বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, সিকিম এবং উত্তরবঙ্গ ভারী বৃষ্টির সতর্কতা। সকাল থেকেই আকাশের মুখ ভার, বেলা বাড়তেই ভারী বৃষ্টির সতর্কতা। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, পশ্চিমবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। মৌসুমী অক্ষরেখা বর্তমানে ফিরোজপুর, চণ্ডীগড়, দেরাদুন, খেরি, পাটনা, বাঁকুড়া, দীঘা হয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত হয়েছে। এর পাশাপাশি বঙ্গোপসাগরে উত্তর পশ্চিম অংশ ও বাংলাদেশে পশ্চিমবঙ্গ উপকূলে উত্তর উচ্চস্তরে ঘূর্ণিবর্ত অবস্থান করছে, যা দক্ষিণ পশ্চিম দিকে হেলে রয়েছে। এই পরিস্থিতিতে আগামী কয়েকদিন উত্তর এবং দক্ষিণের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং কিছু জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার প্রভৃতি জেলায় 7 থেকে 20 সেমি পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। মালদা ও উত্তর দক্ষিণ দিনাজপুর বজ্রবিদ্যুৎ সহ 30 থেকে 44 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। পাহাড়ি এলাকায় ধস নামার সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। উত্তরবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ, পশ্চিম মেদিনীপুর ও দক্ষিণ চব্বিশ পরগনা একাধিক জেলায় ভারী বৃষ্টি এবং বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়ার আশঙ্কা রয়েছে।